কার বল্লা মুয়দান ইমান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে শহীদ হয়েছিলেন যারা আমি বিস্তারিত আলোচনা করতেছি সংক্ষেপে আমার বিডিওটি সম্পূর্ণ দেখতে চেষ্টা করবেন পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার প্রতি করবেন মুসলিম ইতিহাসের সবচেয়ে মন মানtrick হৃদয়ে বিদগ্ধ ঘটনা হলো কারবালার ময়দানে নবী দূষিত ইমাম হুসাইন রাজিয়াল্লাউ তালা আনহুর এর শাহাদাত বরণ ছয়শ আশি খ্রিস্টাব্দে দশে অক্টোবর আরবি হিসেবে একষট্টি হিজড়ি দশে মহরম আশুরার দিন এই আশুরার দিনে ইরাকে কারবালার প্রান্তরে ইয়াজিদের বাহিনীর হাতে তিনি নির্মমভাবে শহীদ হয়েছিলেন সেদিন তার সঙ্গে আরও অনেক শহীদ হয়েছিল চুত্র কারবালার ইতিহাস আলী রাজি আল্লাহ আনহু এর সন্তানদের মধ্যে ছিলেন আবু বকর রাজি আল্লাহ তালু জাফর রাদি আল্লাহ তালু মুহাম্মদ রাজি আল্লাহ তালু ওসমান রাজি আল্লাহ তালু ও আব্বাস রাজি আল্লাহ তালু হুসেন রাজি আল্লাহ আনহু এর সন্তানদের মধ্যে আবু বকর রাজি আল্লাহ তালু ওমর রাদি আল্লাহ তালু উসমান রাজি আল্লাহ আলী আকবর রাজি আল্লাহ তালু হজরত আব্দুল্লাহ রাজি তালু হাসান রাজি আল্লাহ আনহুর এর সন্তানদের মধ্যে আবু বকর রাজি তালু ওমর রাজি আল্লাহ তালু আবদুল্লাহ কাশেম রাজি আল্লাহ তালু আকিলের সন্তানদের মধ্যে জাফর রাজি আল্লাহ আব্দুর রহমান রাজি আল্লাহ ও আব্দুল ইবনে মুসলিম ইবনে আপিল রাজি আল্লাহ তালু আবদুল্লাহ ইবনে জাফরের সন্তানদের মধ্যে আল্লাহ রানু ও আবদুল্লাহ রদি আল্লা তালু অনুসন্ধানের দেখা গেছে দিন কারবালা প্রান্তরে ইমাম হুসাইন রাজি আল্লাহ আনহু এর পক্ষে ফাইভ

হুসাইন ইবনে আলী রাজি আল্লাহ আনহু এর কারবালার প্রান্তরে শহীদ হওয়া ঘটনা ব্যথিত হওয়া ও সমাবেদনা প্রকাশ করা তিনি ছিলেন মুসলিম জাতির নেতা সুবাহ আল্লাহ রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সর্বশ্রেষ্ঠ কন্যা বিবি ফাতিমা রাজি আল্লাহ আনহা আনহার পুত্র ইমাম হোসেন রাজি আল্লাহ আনহু একজন বিজ্ঞ সাহাবি ছিলেন হাসান ও হুসাইনের মর্যাদা রাসুল্লাহ সাল্লাম থেকে একাধিক শহীদ হাদিসের বন্ধিত হয়েছে রাসুল্লাহ সাল্লাম ও হুসাইন রাজ পক্ষে জান্নাতি যুবকদের সর্দার তিরমির শরীফ তিন হাজার সাতশো আটষট্টি নবী পরিবারকে অন্তর দিয়ে ভালোবাসা ইমানের অন্যতম আলামত এক হাদিস হাসান ও হুসেন রাজি আল্লাহ আনহু এর ব্যাপারে নবীজি সাল্লা আলি বলেন এরা দুজন আমার পুত্র দহিত এবং আমার কন্যার পুত্র হে আল্লাহ আমি এদের দুইজনকে ভালোবাসি সুতরাং তুমি তাদের ভালোবাসো এবং যে ব্যক্তি এদের ভালোবাসবে তিনি তাদের ভালোবাসবেন কারবালার যুদ্ধের কারণ কারবালার ইতিহাস ও শিক্ষা কারবালার ইতিহাস। তালা আনহুকে আল্লাহ তালা ভালোবাসতেন তাই তাদের রেখেছিলেন শিয় আল্লাহ তালা এর ব্যাপারে আলী রাজি আল্লাহ তাল্লাহ আনহুর এর একটি বর্ণনা পাওয়া যায় যেখানে আলী রাজি তাল আনহু বলেন যখন হাসানের জন্ম হল তখন তার নাম হামজা যখন হুসেন ভূমিষ্ঠ হল তখন তার নাম রাখলাম জাফর এরপর রাসুল্লাহ সাল্লাম আমাকে ডাকলেন এবং বললেন এই দুইজনের নাম বদলে দেওয়ার জন্য আমাকে আদেশ দেওয়া হয়েছিল আমি বললাম আল্লাহ তার রাসুলেই এই বিষয়ে ভালো জানেন আল্লাহ অথবা তিনি তাদের নাম রাখলেন হাসান ও হুসাইন রাজি তাল্লা মুসনাদে আহমদ হাদিস নম্বর ইমাম হোসেন রাজি তাল্লা কেয়ামত পর্যন্ত মুসলমানের হৃদয়ে ব্যথা স্মরণীয় ও সত্যের পথে সংগ্রামের অনুপ্রেরণা যোগাবে আল্লাহ তালা মুসলিম উম্মা কি ইমাম হোসেন রাজি আল্লাহ তাল্লাহন আত্মত্যাগ থেকে শিক্ষা নেওয়ার দান করুক আমি